Welcome to our channel 5 Er Pathshala. তো আজকে আমরা আলোচনা করব এপ্রিল মাসের সেকেন্ড উইক, অর্থাৎ 8 থেকে 14 তারিখের মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে তার উপর। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবে। এছাড়াও তোমরা যারা আমাদের চ্যানেলে একদমই নতুন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে চ্যানেলের সমস্ত নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি। তো যেভাবে আমরা শুরু করি গুরুত্বপূর্ণ দিবস দিয়ে, দেখো চলে এসেছে তোমাদের সামনে প্রথমটি, বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয় 10ই এপ্রিল। এরপর দেখো জাতীয় নিরাপদ মাতৃত্ব দিবস পালন করা হয় 11ই এপ্রিল। এবার আমরা এমসিকিউ বেসড কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে এগোবো। চলো এক নম্বর প্রশ্ন দেখে নিই। হুরুনস গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? তো তোমরা যারা রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তারা চাইলে ভিডিওটিকে পজ করে আমাদের কমেন্টসে অ্যান্সার লিখতে পারো। এমনকি এটাও করতে পারো যে পুরো ভিডিওটি প্রথমে দেখে নিলে তারপর জানালে যে কে কয়টি আনসার ঠিক করলে। তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি, তৃতীয়। এই তালিকায় প্রথম স্থানে রয়েছে আমেরিকা। দ্বিতীয় প্রশ্ন দেখো, জাপানিজ গ্র্যান্ড প্রিক্স জিতলেন কোন রেসিং কার ড্রাইভার? তো অ্যান্সার হবে অপশন বি, ম্যাক্স ভার্স্টাপেন। তিনি Belgium Dutch racing car driver. 3 নম্বর প্রশ্ন, সিসিআই বিলিয়ার্ডস ক্লাসিক টাইটেল জিতলেন কোন ভারতীয় স্নুকার খেলোয়াড়? অ্যান্সার হবে অপশন এ, পঙ্কজ আদভানি। 4 নম্বর প্রশ্ন, 52,000 বছরের পুরনো হরপ্পা বসতি আবিষ্কৃত হলো কোন রাজ্যে? তো অ্যান্সার হবে অপশন এ, গুজরাট। গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র ভাই প্যাটেল। 5 নম্বর প্রশ্ন দেখো, কোন দেশের তৈরি কৃত্রিম সূর্য 48 সেকেন্ডে 100 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা স্পর্শ করলো? তো অ্যান্সার হবে অপশন এ, দক্ষিণ কোরিয়া। রাজধানী সিওল, মুদ্রা দক্ষিণ কোরিয়ান ওন, প্রধানমন্ত্রী হান ডাকসু। 6 নম্বর প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে প্রথম ভারতীয় মহিলা জুরি মেম্বার হচ্ছেন কে? অ্যান্সার হবে অপশন বি, বিলকিস মীর। 7 নম্বর প্রশ্ন, স্পেশাল প্রোটেকশন গ্রুপ, যা শর্ট ফর্ম এসপিজি, এর ইন্সপেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? তার অ্যান্সার হবে অপশন ডি, লাভ কুমার। 8 নম্বর প্রশ্ন দেখো, কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচিত জিতলেন পিটার পোলগ্রিন? তার অ্যান্সার হবে অপশন এ, স্লোভাকিয়া। রাজধানী ব্রাতিস্লাভা, মুদ্রা ইউরো, প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। 9 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের মিরাজ সেতার এবং তানপুরা জিআই ট্যাগ পেল? তো অ্যান্সার হবে অপশন এ, মহারাষ্ট্র। রাজধানী মুম্বাই, মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে এবং রাজ্যপাল রমেশ বৈশ। 10 নম্বর প্রশ্ন দেখো, the idea of democracy শিরোনামে বই লিখলেন কে? অ্যান্সার হবে অপশন এ, স্যাম পিত্রোদা। 11 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড অ্যান্টি ডপিং এজেন্সি, যা শর্ট ফর্ম WADA, এর রিপোর্ট অনুযায়ী 2022 সালে সবথেকে বেশি ডোপিং করার ঘটনা ঘটেছে কোন দেশে? অ্যান্সার হবে অপশন এ ভারতে। 12 নম্বর প্রশ্ন, কোন সালের মধ্যে ভারত তার পারমাণবিক শক্তি উৎপাদন 1 লক্ষ মেগাওয়াটে বৃদ্ধি করবে? অ্যান্সার হবে অপশন ডি 2047 সালের মধ্যে। 13 নম্বর প্রশ্ন, সাগর কবচ নামে উপকূলীয় নিরাপত্তা অনুশীলন অনুষ্ঠিত হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন এ লাক্ষাদ্বীপে। লাক্ষাদ্বীপের রাজধানী কাবারাত্তি। 14 নম্বর প্রশ্ন দেখো, আমেরিকান সার্জিক্যাল অ্যাসোসিয়েশন, যা শর্ট ফর্ম ASA, এর তরফ থেকে ফেলোশিপ পেলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ ডাক্তার রঘুরাম। 15 নম্বর প্রশ্ন দেখো, জিগ নামে নতুন মুদ্রা লঞ্চ করলো কোন দেশ? অ্যান্সার হবে অপশন ডি জিম্বাবুয়ে। রাজধানী হারারে, মুদ্রা মার্কিন ডলার, রাষ্ট্রপতি এমবারসন নানগাগোয়া। 16 নম্বর প্রশ্ন দেখো, মাউন্ট এভারেস্টের উপরে থাকা আবর্জনা ও মৃতদেহ সংগ্রহ করার জন্য ক্লিনিং ক্যাম্পেইন লঞ্চ করেছে কোন দেশের আর্মি? তো অ্যান্সার হবে অপশন এ নেপাল। নেপালের রাজধানী কাঠমান্ডু, মুদ্রা নেপালি রুপি, প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ড। 17 নম্বর প্রশ্ন দেখো, নতুন অর্থ কমিশনের মেম্বার হিসেবে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ মনোজ পান্ডা। 18 নম্বর প্রশ্ন, ভারতকে অতিক্রম করে রাশিয়ান ক্রুড অয়েলের বৃহত্তম আমদানিকারক দেশ হলো কে? অ্যান্সার হবে অপশন বি চীন। চীনের রাজধানী বেইজিং, মুদ্রা রেনমিনবি, রাষ্ট্রপতি শি জিনপিং। 19 নম্বর প্রশ্ন, জার্মান ডেমোক্রেসি প্রাইজ জিত পাচ্ছেন কে? তো অ্যান্সার হবে অপশন এ জুলিয়া নাভলানায়া। তার সাথে এই পুরস্কার পাচ্ছেন তার প্রয়াত স্বামী অ্যালেক্সেই নাভলানি। 20 নম্বর প্রশ্ন, কোথায় অ্যাকোয়েটিক সেন্টারের উদ্বোধন করলো ইন্ডিয়ান কোস্ট গার্ড? তো অ্যান্সার হবে অপশন ডি তামিলনাড়ুতে। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম.কে. স্টালিন। 21 নম্বর প্রশ্ন, সম্প্রতি জিআই ট্যাগ পেল কোন রাজ্যের বিহু ঢোল এবং জাপি? তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই লিখে ফেলো কমেন্ট সেকশনে। তো অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা অপশন এ আসাম, রাজধানী দিসপুর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। 22 নম্বর প্রশ্ন, ওয়াও ওয়ার্ল্ড লিটারেসি প্রাইজ জিতলেন কোন ভাষার লেখিকা মমতা জি সাগর? তো অ্যান্সার হবে অপশন ই এ কন্নড়। 23 নম্বর প্রশ্ন, প্রথম ন্যাশনাল ওমেন্স হকি লিগ অনুষ্ঠিত হবে কোথায়? তো অ্যান্সার হবে অপশন বি রাঁচিতে। 24 নম্বর প্রশ্ন, I can কোচ শিরোনামে বই রিলিজ করলেন কোন কোচিং লিডার? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি সিদ্ধার্থ রাজশেখর। 25 নম্বর প্রশ্ন, নেপালে ইউপিআই প্রমোট করার জন্য ই সেবার সাথে পার্টনারশিপ করল কোন কোম্পানি? অ্যান্সার হবে অপশন এ ফোনপে। 26 নম্বর প্রশ্ন, 2028 অলিম্পিক পর্যন্ত ভারতীয় মহিলা হকি টিমের কোচ হিসেবে নিযুক্ত হলেন কে? অ্যান্সার হবে অপশন ডি হরেন্দ্র সিং। 27 নম্বর প্রশ্ন, 51st national carrom championship জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি রশ্মি কুমারী। 28 নম্বর প্রশ্ন দেখো, কোন সালে চন্দ্রযান 4 বা চন্দ্রযান 4 মিশন লঞ্চ করবে ভারত? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি 2040 সাল। 29 নম্বর প্রশ্ন, ইউএস ইন্ডিয়া ট্যাক্স ফোরাম এর হেড পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি তরুণ বাজাজ, তিনি ভারতের প্রাক্তন রেভিনিউ সেক্রেটারি। 30 নম্বর প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন, গার্ল চাইল্ড এম্পাওয়ারমেন্ট মিশন যা শর্ট ফর্ম জিইএম লঞ্চ করলো কোন কোম্পানি? অ্যান্সার হবে অপশন এ এনটিপিসি লিমিটেড। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছে দেবে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।